দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার নির্বাচনে সারা দেশের সাথেই পশ্চিমবঙ্গেও আটটি লোকসভাতে ভোট গ্রহণ চলছে এর মধ্যে রয়েছে বাঁকুড়া জেলার দুটি লোকসভা বাঁকুড়া ও বিষ্ণুপুর সারা জেলার সাথে বিষ্ণুপুরেও ভোট গ্রহণ চলছে শান্তিপূর্ণভাবে বিষ্ণুপুর লোকসভার কতুলপুর বিধানসভার জয়পুর ব্লকের প্রতিটি বুথেই গ্রহণ চলছে শান্তিপূর্ণ বিকেল তিনটে পর্যন্ত পতুলপুর বিধানসভা কেন্দ্রের ভোটের হার প্রায় ছিয়াত্তর শতাংশ বাঁকুড়া লোকসভা কেন্দ্রে ভোটের হার সত্তর শতাংশ এবং বিষ্ণুপুর কেন্দ্রে ভোটের হার পঁচাত্তর শতাংশ বিকেল তিনটে পর্যন্ত বিকেল তিনটে পর্যন্ত কোতুলপুর বিধানসভা কেন্দ্রের ভোটের হার প্রায় ছিয়াত্তর শতাংশ বাঁকুড়া লোকসভা কেন্দ্রে ভোটের হার সত্তর শতাংশ এবং বিষ্ণুপুর কেন্দ্রে ভোটের হার পঁচাত্তর শতাংশ বিকেল তিনটে পর্যন্ত ভালো নাম আমার নাম মাহবুদুলি মন্ডল আমাদের এখানে শান্তিভাবে শৃঙ্খলাভাবে মুরলীগঞ্জে আমাদের ভোট শান্তি একদম পুলিশ প্রশাসন থাকায় ভালোভাবে শান্তিভাবে আমরা ভোট দিতে পারছি এটাই আমরা সবাই আবেদন করছি এভাবে যেমন সারা জীবন আমরা এভাবে ভোট দিতে পারি দিদির কাছে না না কোনো সমস্যা নেই আমাদের শান্তিভাবে হচ্ছে আমার নাম হচ্ছে সেরাজুল খান মুরলীগঞ্জ বাড়ি আমার নাম জৌরা বিবি বনপদের শাখা ভোট হচ্ছে ভালো পজিশনে

শান্তিপূর্ণভাবে ভোটটা হোক আমার নাম রজপালি মোহাম্মদ বাড়ি বনপদুয়া মূল্যগঞ্জ হন্ডাশিলি বনপদুয়া হাই স্কুলে ভোট যে দিচ্ছি আমরা কিছু কোনো কোনো অসুবিধা নাই নিরপেক্ষ বা ভোট এর আগে বারো যে দিচ্ছি সেটাও নিরপেক্ষ ভোট ভোটের কোনো ত্রুটি নেই একবার সুন্দরভাবে ভোট হচ্ছে প্রশাসনিক সব ভালো গাইডলাইন করছে কোনো অসুবিধা নাই শেখ সমরুদ্দিন বাৰী হৈ নাছিলি